যাচ্ছেন তো বিদেশে, ভুলে যাবেন না। বলে কি বলে না বলে? যাচ্ছ তো বিদেশে, ভুলে যেও না। ঠিক আমাদেরকেও আমাদের রব বলেন, আমরা ছিলাম জান্নাতে, আসার সময় আমাদের রব আমাদেরকে বলে দিলেন, যাচ্ছ তো বিদেশে, আমাকে ভুলে যেও না। কি বলেন, কি বলছে বলেন? ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, হ্যাঁ, যাচ্ছ তো বিদেশে, আমাকে আমাকে ভুলে যেও না। কি বলছে বলেন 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 বলেন। ভুলা এটা কি? এটা হৃদয়ের কাজ, এটা হৃদয়ের কাজ। এজন্য রব শুধুই এটা চান, এখানে আমাকে রাখবা। বলেন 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 বলেন, এখানে কাকে রাখবা? এটা এটাই হলো কালেমায়ে তাইয়্যিবার তরজমা, এটাই হলো লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন অর্থ কি বলেন? এখানে শুধুই তুমি। বলেন, আবার বলেন, আবার বলেন, এ দিলে শুধুই তুমি। বলেন। আমি যদি বলি রব এখানে শুধুই তুমি, রব বলবেন হ্যাঁ তুমিও আমার। আমি বলবো তুমি আমার, রব বলবেন তুমি আমার। আমি বলবো তুমি আমার। বলেন। এজন্য ইয়াকা না'বুদ এর অর্থই কিন্তু এটা, তুমি শুধুই আমার। বলেন ইয়াকা না'বুদ, তুমি শুধুই আমার, আর আমি না শুধুই তোমার। ইয়াকা বলেন না'বুদ, তুমি শুধুই আমার। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা বলার সময় শুধু যেন জিহ্বা নড়ে এরকম না হয়, বলকে দিলও নড়ে। বলেন বলকে কি? হৃদয়ে যেটা আছে সেটা হলো শিকড়, হৃদয়ে যেটা আছে সেটা হলো কি? জবানে আর শরীরে যেটা সেটা হলো গাছ। আমাদের গাছ এত দুর্বল কেন? আমাদের শিকড় দুর্বল, এজন্য গাছ দুর্বল। হৃদয়েরটার নাম হলো ঈমান, বাহিরেরটার নাম হলো ইসলাম। বলেন হৃদয়েরটার নাম কি? বাহিরেরটার নাম কি? তাহলে আমরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমাদের প্রথম পরিচয় আমরা মুমিন। আমাদের প্রথম পরিচয় কি? এবার আমাদের দুই নম্বর পরিচয় হুয়া সাম্মা কুমুল মুসলিমিন। আমাদের দুই নাম্বার নাম মুসলিম। আমরা মোমেন, আমরা মুসলিম। বলেন আমরা মোমেন, আমরা মুসলিম, আমরা মোমেন, আমরা মুসলিম। ঈমান হলো শিকড়, ইসলাম হলো গাছ। ঈমান হলো শিকড়, ইসলাম হলো গাছ। নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো হলো শাখা প্রশাখা। এগুলো কি? আর জিকির আজকার হলো ফল। জিকির আজকার কি? আর ফলাফল কি? ফলাফল কি? নতিজা কি? রেজাল্ট কি? দুনিয়াতে হায়াত তয়্যিবা, আখিরাতে জান্নাত। কি? আমি আমার এক ঘন্টার ওয়াজ এক মিনিটে করছি। আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাতালান কালিমাতান তাইয়্যিবাতান কাশাজারাতিন তাইয়্যিবা আসলুহা সাবিত ওয়া ফারউহা ফিস সামা তুতি উকুলাহা কুল্লা হিনিন বিইযনি রাব্বিহা। রব্বুল আলামিন বলেন কালিমায়ে তাইয়্যিবা হলো ওই গাছের মতো, যে গাছের শিকড় হলো জমিনের তলদেশে, শাখা প্রশাখা আসমান পর্যন্ত বিস্তৃত। তুতি উকুলাহা কুল্লা হিনিন বিইযনি রাব্বিহা, যে গাছের যে গাছে চব্বিশ ঘন্টা ফল দেয়, যে গাছে কি দেয়? যে গাছে চব্বিশ ঘন্টা ফল দেয়। সুবহানাল্লাহ। যে গাছে কি দেয়? চব্বিশ ঘন্টা ফল দেয়। একটা হলো গাছের শিকড়, দুই নম্বর হলো মূল গাছ শাখা, চার নম্বর হলো ফল, পাঁচ নম্বর হলো ফলাফল। সুবহানাল্লাহ। যেমন ধরেন লেবু গাছ, লেবু গাছের শিকড় আছে, লেবু গাছের মূল গাছটা আছে, লেবু গাছের শাখাগুলো আছে, লেবু আছে, ভিটামিন সি আছে। কি? তাহলে কালেমায়ে তৈয়বারও শিকড় আছে, কালেমায়ে তৈয়বারও মূল গাছ আছে, কালেমায়ে তৈয়বারও শাখা প্রশাখা আছে, কালেমায়ে তৈয়বার ফল আছে, কালেমায়ে তৈয়বার ফলাফল আছে। মূল গাছ হলো ইখলাস, শিকড় হলো ইখলাস, শিকড় হলো আল ইলমু ওয়াল মারিফাতু, ইলম এবং মারিফাত হলো শিকড়, ইলম এবং মারিফাত হলো শিকড়, ইখলাস হলো মূল গাছ, ইখলাস হলো মূল গাছ। সুবহানাল্লাহ বলে না? কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি হলো কালিমায়ে তৈয়বার শাখা প্রশাখা। শাখা প্রশাখা আছে সত্তরটা। কয়টা? আল ঈমানু বিদুন ওয়া সাবউনা শুবা, শাখা প্রশাখা সত্তর থেকে সাতাত্তরটা, সত্তর থেকে কয়টা? সাতাত্তরটা। এবার হলো ফলাফল। ফলাফল হলো দুনিয়াতে হায়াত তয়্যিবা, দুনিয়াতে পবিত্র এক জীবন, আখিরাতে অনন্ত এক জীবন। বলেন দুনিয়াতে কি পবিত্র এক জীবন, আখিরাতে কি অনন্ত এক জীবন। আল্লাহ ওয়ালাদের জীবন কতটা পবিত্র, সুবহানাল্লাহ। হ্যাঁ, একটু আগে বলছে না দেলোয়ার ভাই, আমার আব্বার কথা বলছে না, মাওলানা দেলোয়ার সাহেব বলছে না, বলছে না, বলছে না? আব্বা একবার, আমরাও চিনি নাই, আপনারাও চিনেন নাই। আব্বা মাদ্রাসা যাচ্ছিল, যাওয়ার পথে মা বলছিল ঘরে ভাতের চাল নাই, মাকে ভাত খাইও না যে ফলাও খাইও। আব্বা কইতেছে ভাত খাইও না যে ফলাও খাইও। কি কইছে কন? ভাত খাইও না কি খাইও? তো দুপুরবেলা ভাত খাইতে আসে, দেখে যে মা ফলাও দিছে।
আমরা দুপুরবেলা আয়া পড়তাম না, ফলাও দিছে। তো আব্বা কইতেছে ভাত চাইলে ফলাও পাইলা কই? আপনি যাওয়ার পরে এক লোক এক টিফিন ক্যারিয়ার, বড় এক টিফিন ক্যারিয়ার ফলাও মুরগি খাসি সব লইয়া এসেছে। ভাত খাইও না, ফলাও খাও। কি কি লেগে জানি কইলাম? হায়াত তয়্যিবা দুনিয়াতে কি? হায়াত তয়্যিবা পবিত্র জীবন দুনিয়াতে কি বলেন? আবার বলেন দুনিয়াতে কি? যে বাবা তার দশটা ছেলেকে হাফেজ আলেম বানিয়েছে, এখন কবরে কি দিচ্ছে বলেন? অনন্ত। হ্যাঁ, গত দশ বারো পনেরো বছরে কোনো রমাদান আর কোনো জিলহজ্জা ছিল না, আমার বাবার কোনো সন্তান হজে নাই। আরে সুবহানাল্লাহ বলে। আমাদের দশ ভাই আল্লাহর ঘর দেখা হয়ে গেছে, আমরা তেরো ভাই বোন আল্লাহর ঘর দেখা হয়ে গেছে। সুবহানাল্লাহ কন। তেরো ভাই বোন আল্লাহর ঘর দেখছি, এরকম আরেকজন হাত তোলেন,
না, আমি তো
উপজেলা হাত তোলেন, জেলা হাত তোলেন, জেলা কি?
দশ জন নাই।
আরে তেরোটা ছেলে মেয়ে আল্লাহর ঘর দেখছে বলেন। হ্যাঁ, শুধু মানুষ খারাপ বলবে দেখা না, প্রতি জুমা আমি হারামে পাকে পড়তাম। আলহামদুলিল্লাহ কন না, জুমা বাংলাদেশে না পড়া আমি হারামে পাকে পড়তাম, আলহামদুলিল্লাহ। লেকিন এদেশে মানুষ সমালোচনা করে কি কি হয়? হায়াতে তয়্যিবা, হায়াতে তয়্যিবা, হায়াতে তয়্যিবা দিবে। রব বলেন তুমি যদি কথা দাও, তুমি কালেমায়ে তয়্যিবার শিকড় দুরুস্ত করলা, কালেমায়ে তয়্যিবার মূল গাছটা দুরুস্ত করলা, কালেমায়ে তয়্যিবার শাখা প্রশাখাগুলো দুরুস্ত করলা, কালেমায়ে তয়্যিবার ফলগুলো দুরুস্ত করলা, যাও কথা দিলাম, ফালানুহজিয়ান্নাহু হায়াতান তয়্যিবা, আমি তোমার দুনিয়াকে সুন্দর করে দিব, আমি তোমার দুনিয়াকে সুন্দর করে দিব। সুবহানাল্লাহ। কি গত শনিবারে আমার মাদ্রাসায় কিছু মেহমান হয়েছে, আমার বাসায় রাত দশটা, রাত এগারোটা কিছু মেহমান হয়েছে। তো আমি এদের জন্য ছোট্ট মেহমানদের আয়োজন করছি। আমি বলছি আজকে এমন কিছু দিয়ে মেহমানদারি হবে যেটা জীবনে কখনো খান নাই। বুঝেন নাই কি কইছে কন? আমি এমন কিছু দিয়ে মেহমানদারি হবে যেটা জীবনে কখনো খান নাই। এরা সব হয়রান, কি হলো,
কি জানি খাওয়াই।
কি খাওয়াবে কে জানে। শেষে খাইতে দিচ্ছি, খাইতে খাইতে বসে। আমি কি এবার বলেন কি খাইলেন, বলেন কি কি খাইলেন কন? কেউ তো আর পারে না। তো খাইছে কি, ওই যে আটলান্টিক মহাসাগর ওই পার থেকে যে পাখিগুলো উড়ে আসে, অতিথি পাখি, ওই পাখি আর কি ওটের গোশত। বলছি এবার বলেন আগে যা দাবি করছি ঠিক আছে তো? কি?